UIDAI এর নতুন পদক্ষেপ, আধার কার্ড আপডেট হবে আরও সহজ। নভেম্বর দু হাজার পঁচিশ থেকে নাম, ঠিকানা ও ফোন নাম্বার অনলাইনে পরিবর্তন করা যাবে। হ্যাঁ, আপনারা কিন্তু অনেকেই আছেন যারা চাইছেন যে কীভাবে আমরা এই ফোন নাম্বার, নাম এবং ঠিকানা চেঞ্জ করব এই আধার কার্ডের। এমন অনেক হয়েছে হয়তো ফোন নাম্বারটা তার চেঞ্জ করতে চাইছে, কিন্তু তাকে যেতে হচ্ছে আধার সেন্টারে বাধ্য হয়ে, কিন্তু আপনাকে আর যেতে হবে না আধার সেন্টার একটু কাজের জন্য। তো হ্যাঁ, ভিডিও কিন্তু প্রত্যেক বলবো কেউ স্কিপ করে দেখবেন না, বিশেষ করে যাদের কাছে রয়েছে আধার কার্ড। হ্যাঁ, এটা কিন্তু আধার কার্ডের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিওটি। তাই ভিডিও ভালো লাগবে লাইক করে দিও এবং এদের আরও ভিডিওতে ওই জিনিস সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি না এই ভিডিওটা শুরু করি। সাম্প্রতিক ঠিকানা বদল করছেন তাহলে অবশ্যই আপনার আধার কার্ডে নতুন ঠিকানা আপডেট করুন। আপনার কাছে বৈধ ঠিকানা প্রমাণপত্র বা অ্যাড্রেস ভ্যালিডেশন লেটার থাকলে আপনি সহজে ঠিকানা আপডেট করতেই পারবেন। নভেম্বর দু হাজার পঁচিশ থেকে আধার কার্ডের বেশ কয়েকটি তথ্য যেমন মোবাইল নাম্বার, ঠিকানা, নাম এবং জন্ম তারিখ অনলাইন মাধ্যমে আপডেট করা যাবে। তো হ্যাঁ, এখানে এই চারটে জিনিস বলা হচ্ছে, যেটা হচ্ছে মোবাইল নাম্বার, ঠিকানা, নাম এবং ডেট অফ বার্থ, জন্ম তারিখ। একজন চাইছি চেঞ্জ করতে, কিন্তু তারা করতে পারে না, যেতে হয় বাধ্য হয় আমাদেরকে আধার সেন্টারে। অনেক ক্ষেত্রেই আর আধার কেন্দ্রে যেতে হবে না, ফলে আপডেট প্রক্রিয়া হবে আরও সহজ এবং সুবিধাজনক হবে। হ্যাঁ, এটা বাস্তবে কি যে জিনিসটা বাড়িতে বসে কাজটা সম্পূর্ণ হবে, তারপর কেন আমরা যাবো আধার সেন্টার একটু কাজের জন্য? এই পরিবর্তনের ফলে ডকুমেন্ট হার্ড কপির ওপর নির্ভরতা কমবে এবং অধিকাংশ পরিবর্তনের জন্য আধার কেন্দ্রে যাওয়ার ঝামেলা দূর হবে। হ্যাঁ, যদি আপডেটটা আসে তাহলে কিন্তু আপনাকে আর এই যে জেরক্স কপি আর করতে হবে না, প্লাস আপনার কিন্তু আর যেতে হবে না সেই আধার সেন্টারে কষ্ট করে টাইম বার করে। পরিষেবাগুলি অনলাইনে চলে আসার ফলে আধার আপডেট করার প্রক্রিয়া হবে আরও দ্রুত, নিরাপদ ও সহজ, যা সারা ভারতের লক্ষ লক্ষ মানুষের জন্য উল্লেখযোগ্য সুবিধা নিয়ে আসবে। হ্যাঁ, তবে জানিয়ে রাখি, আধার কিন্তু আপনার কাছে শুধু নয়, ভারতে প্রায় লক্ষ লক্ষ মানুষের যে আধার কার্ড রয়েছে তার মধ্যে অনেকে চাইছে চেঞ্জ করতে বাড়িতে বসেই, কিন্তু তারা করতে পারেন না, কারণ সেই আপডেটটা কিন্তু আগে আসেনি। কিন্তু ফাইনালি সেই আপডেটটা আনতে চলেছে নভেম্বর মাসে। তাই এবার সুবিধা হবে সেই লক্ষ লক্ষ মানুষের কাছে, যে এবার তারা কেউ আর যেতে হবে না সেই আধার সেন্টারে কষ্ট করে বা টাইম বার করে। UIDAI এখন সরকারি ডাটাবেস যেমন প্যান কার্ড, পাসপোর্ট ও রেশন কার্ডের মাধ্যমে আপনার তথ্য সক্রিয়ভাবে যাচাই করবে, ফলে বারবার নথি আপলোড করার প্রয়োজন হবে না। এমনকি বিদ্যুৎ বিলের মতো ইউটিলিটি বিল এখন ঠিকানা যাচাইয়ের জন্য ব্যবহার করা যাবে, যা আপডেট প্রক্রিয়াকে আরও সহজ ও কার্যকর করে তুলবে। UIDAI শীঘ্রই একটি নতুন মোবাইল অ্যাপ্লিকেশন চালু করতে চলেছে, যেখানে কিউআর কোড সহ ডিজিটাল আধার কার্ডের সুবিধা থাকবে। এই আপডেটের মাধ্যমে আর আধার কার্ডের ফটোকপি জমা দেওয়ার প্রয়োজন হবে না। তার বদলে ব্যবহারকারীরা যখন প্রয়োজন হবে তখনই নিরাপদ ডিজিটাল বা মাস্কড ভার্জান শেয়ার করতে পারবেন। এই উদ্যোগের মূল লক্ষ্য হলো জালিয়াতি আটকানো এবং ভুয়ো আধার কার্ডের প্রচলন কমানো। যদি আপনি শুধুমাত্র আপনার ঠিকানা আপডেট করতে চান, তাহলে UIDAI বর্তমানে এই প্রক্রিয়াটি মাই আধার পোর্টালের মাধ্যমে ছাব্বিশ সালের চোদ্দ জুন পর্যন্ত বিনা খরচে দিচ্ছে। তবে মনে রাখবেন, আপডেট সম্পূর্ণ করার জন্য আপনার আধারের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে, কারণ প্রক্রিয়াটি ওটিপি দিয়ে যাচাইকরণের মাধ্যমে সম্পূর্ণ হবে। তো ওটিপি ফুল ফর্ম হলো ওয়ান টাইম পাসওয়ার্ড। এই দিয়ে কিন্তু আপনার আধার কার্ডের সম্পূর্ণ কি আপডেটটা করতে পারবেন, ঠিকানা হোক, ফোন নাম্বার হোক বা নাম হোক, এবং একটা ওটিপি দেওয়া হবে আপনার সেই মোবাইল নাম্বার, কারণ প্রক্রিয়াটি ওটিপি দিয়ে সম্পূর্ণ করা হবে। হ্যাঁ, তবে যদি ইচ্ছে হয় যে আমি অ্যাড্রেস চেঞ্জ করতে চাইছি, তাহলে আপনারা অবশ্যই করতে পারেন মাই আধার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। সময় রয়েছে দু হাজার ছাব্বিশ সালে চোদ্দোই জুন পর্যন্ত। তো আপনারা এখন লিঙ্ক ক্লিক করে আর করতে পারেন, এটা কিন্তু বিনামূল্যে। আপনি যদি এটা বাইরে করেন তাহলে আপনাদের চার্জ লাগবে। হ্যাঁ, তো যার ইচ্ছা রয়েছে যে আমি অ্যাড্রেস চেঞ্জ করবো, অনুরোধ করবো আপনি অবশ্যই এখনই ভিডিও নিচে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে মাই আধার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনি অ্যাড্রেস চেঞ্জ করতে পারেন। তবে হ্যাঁ, ডেট রয়েছে চোদ্দোই জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত, তাই দেরি না করে আপনি চাইলে এখনই করতে পারেন, কোনো সমস্যা নেই। তাই আমি অনুরোধ করবো আপনি এখন ভিডিও নিচে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে আপনি অ্যাড্রেস চেঞ্জ করতে পারেন। অনেকে ভাবছেন যে কীভাবে চেঞ্জ করবো অ্যাড্রেস, যদি করতে না পারো আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে কীভাবে আমরা অ্যাড্রেস চেঞ্জ করবো আধার কার্ডে বাড়িতে বসেই বা এই লিঙ্কের মাধ্যমে। তাহলে আমি অবশ্যই ভিডিও নিয়ে আসবো। তবে হ্যাঁ, আপনাদের কিন্তু কমেন্ট অবশ্যই করতে হবে যেটা কীভাবে আমরা এই কাজটা করব। তবে হ্যাঁ, আপনি যে অ্যাড্রেস চেঞ্জ করবেন এটা কিন্তু আপনার আধার কার্ডে কিন্তু মোবাইল নম্বর লিঙ্ক থাকা প্রয়োজন, না থাকে তাহলে এটা হওয়া সম্ভব নয়। আমি অনুরোধ করবো আপনি অবশ্যই একবার আধার কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক করে নিন, তারপর আপনি কাজটা করতে পারবেন বাড়িতে বসেই, অন্যথা আপনি কিন্তু করতে পারবেন না। তাই আমি এটাই বলবো প্রত্যেককেই যে আপনারা অবশ্যই আধার কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক অ্যাড করো, ঠিক আছে? এতে কী হবে যে সমস্ত কাজ কিন্তু আরও সম্পূর্ণ এবং সহজ হবে।
তাই ছেলে থেকে বুড়ো পর্যন্ত প্রত্যেককেই বলছি, এমন কিন্তু নয় যে ছেলে শুধু মেয়ে, এমন কিন্তু নয়, ছেলে থেকে বয়স্ক পর্যন্ত যতজন আছেন প্রত্যেকে বলবো আপনারা অবশ্যই এই আধার কার্ডে মোবাইল নম্বর অ্যাড করে নাও। কারণ প্রত্যেকে চাইছে আপডেট করতে, ছেলে মেয়ে বুড়ো বয়স্ক প্রত্যেকে চাইছে আপডেট করতে, কিন্তু তাদের অনেকেরই আছে মোবাইল নম্বর লিঙ্ক করা নেই আধার কার্ডে। তো তাদের কাছে নেই, আবার অনুরোধ করছি আপনারা অবশ্যই এই আধার কার্ডে মোবাইল নম্বর আগে লিঙ্ক করে নাও, তারপর আপনারা এই কাজটা করতে পারবেন। এবং যাদের কাছে আধার কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক রয়েছে, আপনার যদি ইচ্ছে হয় যে আমি অ্যাড্রেস চেঞ্জ করবো, তাহলে বেশি দেরি না করে এখনই লিঙ্ক ক্লিক করে আপনি অবশ্যই অ্যাড্রেস চেঞ্জ করে নিতে পারেন। সময় রয়েছে চোদ্দো জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত, তাই বেশি বিলম্ব না করে এখনই লিঙ্ক ক্লিক করে আপনি অ্যাড্রেসটা চেঞ্জ করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে এখন কমেন্ট করে জানান। ভিডিও হলে লাইক করে দিও এবং এই ধরনের আরও ভিডিওতে আপনি সাবস্ক্রাইব করে দিও। দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে।